আচ্ছা, মানে আমরা শুনেছি যে শাহজাহানের মৃত্যুর পর স্থানীয় আওয়ামী লীগের কিছু লোকজন তার জন্য কিছু টাকা তুলেছিল, সেই বিষয়টা কি একটা এক ধরনের নাটকীয়তা আমরা শুনেছি, সেটা একটু খুলে বলুন আমাদেরকে।
এটা হলো, হ্যাঁ, এটা হলো আওয়ামী লীগের কিছু দালাল আছে, সেই দালালরা আমার ছেলের ওয়াইফের সাথে মিলা মনে করেন তারা জায়গা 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 জায়গাতে টাকা তুলছে, জায়গা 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 থেকে মনে করেন যে নিয়ে গেছে। আর আওয়ামী লীগ সরকারের যখন ক্ষমতা ছিল তখন দশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিচ্ছিল।
মানে পাঁচ তারিখে পালানোর আগ পর্যন্ত
হ্যাঁ, দশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিচ্ছিল, সেটা আমিও জানি না, আমার ওয়াইফও জানে না, কি জানে না। ওইখান থেকে দশ লাখ টাকা চেক দিছে আর পঞ্চাশ হাজার টাকা ক্যাশ দিছিল, নিয়ে ওই টাকা নিয়ে সে চলে গেছে।
আপনার ছেলের বউ, সে কি আর আপনাদের সাথে থাকে না এখন?
হ্যাঁ, না, আমাদের আমার ছেলে যেদিন মারা গেছে সেদিন রাতেতেই চলে গেছে। ওদিন রাতও ছিল না আমাদের বাসায়। শেখ হাসিনা টাকাটা দিল, টাকাটা দেওয়ার পরে কতগুলো দালাল আছে, দালালটা নিয়ে সব কিছু করে দিছে, যে আমাদের জানাইতে মানা করছে। আমরা জানিনি, আমরা এটা জিজ্ঞাসা করিনি। আমরা নিউজ পেয়েছি টিভিতে, যখন টিভিতে দেখছি তখন আমরা ওটা রেকর্ডিং করে রাখছি যে আমার ছেলের বউ টাকা ইয়া চেক নিতে আসছে। দেওয়ার পরে গেছে, আসা যাওয়ার পরে মনে করেন যে আমাদের আর খবর নেই। যখন শেখ হাসিনা পালায় গেছে, যাওয়ার পরে যখন দেখেন কি চেক পাস হয়নি, তখন আবার আসছে, আবার আইসা কতগুলা ওই দালালগুলি ধরছে।
ওই দালালগুলি।
হ্যাঁ, ওই দালালগুলি ধরে আমাদের বলতেছে যে ওইখান থেকে টাকা পাইতেছে, ওইখান থেকে টাকা পাইতেছে, ওইখান থেকে টাকা পাইতেছে, এগুলি মানুষের কাছে দুনিয়ার মিথ্যা কথা বলতেছে।
শাহজাহান মারা যাওয়ার পরে আপনারা কি থানায় মামলা করেছিলেন কিনা?
হ্যাঁ, আমরা আমি শাহজাহান মারা যাওয়ার পরে আমরা জুলাই মাসের সতেরো তারিখে মামলা করেছি, পনেরোই আগস্টে তারা অ্যারেস্ট হয়েছে।
কত তারিখে? মানে ওই দিন মামলার আসামি উল্লেখ করেছিলেন?
হ্যাঁ, মামলা আসামি উল্লেখ করেছি, মামলা ধরেছি, আসামি ধরেছি আমরা।
থানা মামলা নিয়েছিল?
হ্যাঁ, নিয়েছিল।
মানে ওই জুলাই মাসেই
হ্যাঁ, জুলাই মাসে সতেরো তারিখে।
এই মামলায় কাকে কাকে আসামি করেছিলেন?
এই এখানে সালমান রহমান, আইনমন্ত্রী আনিসুল হক, আর হইল আয়নাঘরের হইল জিয়াউল হক জিয়া।
আপনি অভিযোগ দায়ের করেছেন, কিন্তু এই মামলাটি ফাইল হয়েছে চোদ্দই আগস্ট।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে এই মামলা তখন কি পুলিশ খুব স্বাভাবিকভাবে নিয়েছিল?
হ্যাঁ নিয়েছিল। আমি সাংবাদিক নিয়ে গেছিলাম, আমাকে নিয়ে হ্যারাসমেন্ট করছিল যে মামলার ভিতরে তারা বিএনপি জামাত ঢুকাই দিছিল মামলার ভিতরে, যে বিএনপি জামাত পিটায় মারছে, লাঠিচোটা করে মেরেছে।
হুম হুম হুম
আমি কি না, এটা আমরা মানি না।
আমার পোস্টমর্টম রিপোর্ট আমি চাই, না হয় আমি আবার সাংবাদিক সম্মেলন করে আপনাদের নামে সবার নামে আমরা মামলা চিন্তা ভাবনা করবো, মামলা দেবো যে আমার সঠিক তারা মারেনি, এটা আমরা পুলিশের গুলিতে মারা গেছে। তো এই কথা বলার পরে ওনারা বলছে ঠিক আছে আপনি ওসি সাহেবের লগে কথা বলেন। তো ওসি সাহেবের লগে আমি কথা বললাম, আমি ওসি সাহেবকে ফোন দিছি, ফোন দেওয়ার পরে ওসি সাহেব বলতেছে যে আপনি আসেন, আপনি এসে আপনি যেভাবে হোক যেভাবে ভালো হয় ওইভাবে আপনি করে নিয়ে যান। তা আমি থানায় আসছি ওদিন। থানায় আসার পরে আমি ওসি সাহেবকে বললাম যে স্যার আপনি আমার মামলা তো জামাত ছিল না আর বিএনপি ছিল না, এটা তো পুলিশের গুলিতে মারা গেছে, আমার তো ইয়ে আছে, চিহ্ন আছে গুলি, নাকের সামনে গুলি। কয় ঠিক আছে আপনি কিভাবে লিখতে চান? আমি আমি লিখতে চাই কোটা আন্দোলনে পুলিশের গুলিতে মারা গেছে, এইভাবে লিখতে চাই। কয় না আপনি কোটা আন্দোলন দিতে পারেন। হ্যাঁ কোটা আন্দোলন গুলিতে মারা গেছে। কয় আপনি তাহলে ইয়া পোস্টমর্টমের রিপোর্টটা আমাকে দেখান। ওনাতে আমি পোস্টমর্টমের রিপোর্ট দিলাম। কারণ পোস্টমর্টমের রিপোর্ট তো এখন দেওয়া যাবে না, আরও দেরি লাগবে, দুই মাস লাগবে, তিন মাস লাগবে। তা আমি দুই মাস পরও গেছি আবার যে আমার পোস্টমর্টম রিপোর্টটা দেন। কয় আপনার মামলাটা তো আমরা ডিবিতে দিয়ে দিচ্ছি, তো আপনি এক কাজ করেন তো ডিবিতে যোগাযোগ করেন, যে আপনাদের এখন দিবে না। তা আমি গেছি আবার ওইখান থেকে যে ঠিক আছে এই কথা বলার পরে আমি আবার গেছি আবার কোর্টে। আপনার কোর্টের থেকে দেখি আমি পুরো নথি উঠাবো, নথির ভিতরে আমি পোস্টমর্টমের রিপোর্টটা পাইনি কে।
শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে চোদ্দই আগস্ট আপনার মামলা ফাইল এজাহার হয়েছে এবং আওয়ামী লীগের বেশ যাদের বিরুদ্ধে আপনার অভিযোগ ছিল ওই সময় সালমান এফ রহমান সহ তাদেরকে আসামি করা হয়েছে এবং তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।